যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে নিজেকে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে নিজেকে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। বাবার হোটেলের দাম বোঝার চেষ্টা করো। যে সকল সন্তান বাবার শাসনে কষ্ট পাও তাদের বলছি, একবার হোটেল থেকে বের হও, দেখো এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করতে হয়। মা বাবা থাকতে তাদের যথাযথ সম্মান ও শ্রদ্ধা করো, কারণ তারা হারিয়ে গেলে বুঝবে তাদের মতো আপন পৃথিবীতে আর কেউ নেই। একটা কথা কি জানো তো, সম্পর্ক মোমের মতো হওয়া উচিত নয় যে অন্য কেউ আগুন লাগালে সেটা ক্ষয় হয়ে যাবে, বরং প্রকৃত সম্পর্ক ইটের মতো হওয়া উচিত, যাতে কেউ আগুন লাগালে সেটা আরও শক্ত হবে। শক্তিশালী ওই ব্যক্তি নয় যে কুস্তিতে খুব লড়তে পারে, শক্তিশালী সেই ব্যক্তি যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। কারোর জীবনে ঝড় নয়, আলো হয়ে যেও। মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্যের ওপর নয়। পৃথিবীতে সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো টাকা, যেটা হাজার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। ভালো মানুষদের কদর নাই, সৎ মানুষের মূল্য নাই, সরল মানুষের রেহাই নাই, বিবেকবান মানুষের শান্তি নাই। ভিক্ষা দিতে না পারো, খারাপ ব্যবহার করো না। সাহায্য করতে না পারো, নিরাশ করো না। উপকার করতে না পারো, ক্ষতি করো না। ভালোবাসতে না পারো, ঘৃণা করো না। জীবন জ্ঞানীর কাছে একটা উপহার, বোকার কাছে একটা নাটক, ধনীর কাছে একটা খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। জীবনে দুটো মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিল, তোমার মা। প্রয়োজনের চেয়ে বেশি অতিরিক্ত যা কিছু সব কিছুই বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদা, নিন্দে, যা কিছু হতে পারে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যে বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে সম্মান করে না। একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা, স্ত্রীর চোখে গাধা, সমাজের চোখে আসামি। আর একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে সিংহ, সমাজের চোখে সমাজসেবী। হ্যাঁ, এটাই বর্তমান সমাজের অবস্থা।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.